এই দেবাঙ্কিতার হাতেও দিয়ে দিয়েছ,
হ্যাঁ, দুই ব্যাগ আমার হাতে। কুমড়ো নেওয়া হয়নি।
তা নিলে না কেন? তুমি খাও না তাই?
আরে না, মনে নেই আমার।
হ্যাঁ,
তুমি তো এদিকটা নিতে পারতো।
মিষ্টি কুমড়ো তুমি তো আবার বলো এটা ভালো না সেটা ভালো না। পেলে?
সকাল সকাল কোথায় দেরি হয়ে গেল।
পেঁয়াজ নিয়েছো?
পেঁয়াজ আর আলু।
হ্যাঁ।
হ্যালো বন্ধুরা, welcome back to my channel Anishar Sangsar. তো কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো নতুন একটা ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। বাজার করা দিয়েই শুরু করলাম। তো দেখতে থাকো, আশা করি তোমাদের অনেক ভালো লাগবে।
কত? 75। দাম বাড়িয়েই যাচ্ছে, বাড়িয়েই যাচ্ছে।
যেমন খাচ্ছে সেরকম বাড়াচ্ছে দাম।
হ্যাঁ চলো,
ওই পেঁপের কথা বললে তো?
রাখ রাখ রাখ।
বিস্কুট, টস্টি টস্টি সব নিয়েছো?
হ্যাঁ ঢুকাও ওগুলো।
ভাগ করো।
বাড়ি এবার মা। চলো হয়ে গেছে, আর তো নেই পাতার কিছু আগে পড়ে যাচ্ছিলাম আমি। দাঁড়া ঘুরিয়ে নিক না নাকি? এইদিকে যাবা না এদিক থেকে যাবা? চলো ওঠো। সিদ্ধ ভাত, বেগুন ভাজা,
আরে আমি
আর কি এমন ভাবে বলতেছো না, আরো কিছু আছে।
আবার কি সকালবেলা বেগুন ভাজা, ও হ্যাঁ আছে তো লঙ্কা ভাজা।
এই তো ভাত, বেগুন ভাজা, তার মানে আরো কিছু তো আছে। তাহলে আবারও কিছু আছে। এই কচু নিয়ে যাও।
না, এখান থেকে আমি যাবো, ওখান থেকে চলে যাবো।
ওই কচু কি টেস্ট লাগছে তো?
কোন কচু?
ওই কচুগুলো
আরে আজকে নিয়ে গেলে ওগুলো বাড়ি শুকাবে, আজকে তো আর কচু রানবো না, যেদিন রানবো সেদিন সকালে নিয়ে যাবো।
হ্যাঁ, সেদিন পাবা নাকি?
হ্যাঁ হ্যাঁ বাবা,
আজকে নিয়ে রাখলে কালকেও খাওয়া যাবে।
কি সুন্দর হাওয়া, ঠান্ডা ঠান্ডা হাওয়া। ঘরে গেলেই তো গরম লাগবে। নিল বাবা চলো তাহলে আজকে মোটরসাইকেল করে বেড়াই এখানে। হ্যাঁ গো,
না, মুরগির বাড়ি ওইদিকে।
সব ওইদিকে চল।
এই যে একটা মুরগি, এই তো তার কাটা দেখে যাচ্ছে মুরগি।
অন্য কিছু পরো, টেপ জামা পরো, আর একটা টেপ করে আসো। যা গরম বাইরে, বাপ রে বাপ। হ্যাঁ তোমরা তাহলে খাও, আমি বাজারটা দেখে আসি।
হ্যাঁ, একটু এক গ্লাস ভাত খেয়ে যাও আমার কাছ থেকে।
আমি ভাত খাবো না সকালে,
এক কাপ খাও।
তোমার জন্য আমি মোটা হয়ে যাচ্ছি।
হ্যাঁ, কবেই বা রোগা ছিলে?
তো এই যে বাজার করে নিয়ে আসছি, এবার বাজার গোছানোর পালা। অনেক কিছু বাজার হয়ে গেছে, আজকে একটু বেশি করে বাজার করলাম যাতে প্রত্যেকদিন আর বাজারে যেতে না হয়। এটা একটা তরমুজ নিয়েছি, তরমুজটা কেটে দিয়েছে, কোন দিকে কাটলো আবার বেরিয়ে না যায়, এইদিকে কেটেছে। দই, আমাদের বাড়ির দইটা সবাই খায়। উফ, যা গরম পড়েছে, এর মধ্যে মানে ভীষণই কষ্ট হয়ে যাচ্ছে সবারই। বাইরে যারা কাজ করে তাদের কথা ভাবলে তো মানে অবাক লাগে যে এই কষ্ট, মানে আমরা ঘরের মধ্যে হাঁসফাঁস করছি গরমে, একটু বৃষ্টি হলে কি সুন্দর ঠান্ডা হয়ে যায়, আবার বৃষ্টি বন্ধ হয়ে যায় তো গরম শুরু। তো যাই হোক, সকালবেলা উঠে ছেলেকে স্কুলে পাঠিয়ে, রান্নাবান্না করে স্কুলে পাঠিয়ে টিফিন টিফিন দিয়ে চা খেলাম, চা খেয়ে গেলাম বাজারে, দেখতেই পেলে। তো বাজারের থেকে এসে সব সবজি টবজি আমার গোছানো হয়ে গেছে। আর এই দেখো বিছনার অবস্থা দেখেছো তো, আর খুব পিঁপড়ে হচ্ছে, দাঁড়াও দরজাটা খুলে দিই একটু যদি হাওয়া আসে। তো ভীষণ পিঁপড়ে হচ্ছে। কি মা? আচ্ছা হাত ধুয়ে নাও, আর ইয়ে কুলিকুচি করবে। তো কালকেই বেডশিট পাল্টেছি, কিন্তু তাও মনে হচ্ছে পিঁপড়ে কুটকুট কুটকুট করছে। তো ওই জন্য সব সুন্দর করে ঝেড়ে টেড়ে আমি বিছানা টিছানা গুছিয়ে তারপরে যাব দুপুরে সবজি কেটে রান্না করতে। তো চলো তোমরা দেখতে থাকো। তো বিছানা তুলতে এসে খাট টাট ঘুরিয়ে পুরো অন্য করে দিয়েছি, আর অর্ধেক করে কষ্ট হয়ে গেছে। কি হলো?
তুমি সরে যাও।
চুল টুল পুরো ঘেমে গেছে। তো খাট আগে ওদিক ঘোরানো ছিল, এদিক ঘোরানো হয়ে গেল। দেয়ালের থেকে একটু ফাঁকা ফাঁকা রেখে রাখলাম, আর খাটিয়াটা এখানে রাখলাম। খাটিয়াটাই মেন পিঁপড়েটা হয়েছে জানো, ওই ওই তোষকটাই।
তোমারও তো পিঁপড়ে কামড়ায় না।
কি জানি পিঁপড়ে তোমার কামড়ায় না কিভাবে।
আমার তো মনে হয় তোমাদের ওইটাই খাট তলায় পিঁপড়ে আছে,
দেখলাম আমি উঁচু করে সাইডগুলোই।
কারণ ওই তো গিনিপিগ তোমার মেয়ে, ও তো সব ওই জায়গাটাই দেয়।
তো যাই হোক, আমরা রান্না মানে কাজ কমপ্লিট হয়ে গেছে, শুধু এটা পাতাপাতি বাকি, তাছাড়া সবকিছু ওই খাটটা সব কমপ্লিট হয়ে গেছে। এবার যাবো রান্না করতে। কথা বলার সময় দু তিনটে ঢেকুর উঠলো।
খিদে পেয়ে গেছে, যাও খেয়ে আসো।
চলো পরে আসছি। কালকে ছেলের জন্মদিনের পায়েস ছিল একটু, তাই সকালে পায়েস আর মুড়ি খাচ্ছি। তুমি খাবে নীলা বাবা? পায়েস মুড়ি খাবে?
দুপুরে রান্না শুরু করে দিলাম। মাছ ভাজা করছি, ঝোলে দেব, ডাঁটা আলু দিয়ে মাছ করব। আর এদিকে ব্রাহ্মী শাক এনেছি, ব্রাহ্মী শাকগুলো করে ফেলবো। আজকে ব্রাহ্মী শাকগুলো অত মোটা মোটা না, তো ভালো লাগলো দেখে তাই নিয়ে আসলাম। চলো রান্না বান্না করতে থাকি।
উপরের দিদির
কি হয়েছে?
তোমার ছেলে ডাকলো মনে হলো।
আমারও তো তাই মনে হলো। এই দেখো কি কি রান্না আছে। এটা টক দই, এই হচ্ছে ব্রাহ্মী শাক মাছ দিয়ে তরকারি,
এটা কি? এটা সবচেয়ে টেস্টি পৃথিবীর।
আর এটা হচ্ছে ডাঁটা আলু দিয়ে।
ও এটা কিন্তু আমার, হ্যাঁ মানে আমার মাথা না, আমি খাবো।
হ্যাঁ তোমার, আচ্ছা এই ডাঁটাগুলো হচ্ছে বাড়ির ডাঁটা আমাদের, বুঝেছো? আর এখানে একটু পায়েস রয়েছে, আর এই যে লাড্ডু। আর একটা জিনিস আছে, নিম পাতা ভেজেছি। এই দেখো এটা করেছি, এটা খাওয়ার আগে খাবা, ঠিক আছে? নিম পাতা ভাজা, হ্যাঁ।
নিম পাতা,
প্রচুর গরম, প্রচুর গরম তো, এখন এগুলো খেতে হবে, কিছু করার নেই।
জিভে জল চলে আসলো আমার।
চলো।
তো এখন বাজে 5:30। দুপুরবেলা একটু ঘুমিয়ে পড়েছিলাম, কারণ সারাদিন এত রোদে, সারাদিন রোদে বললে ভুল হবে, সকালে রোদে যাওয়া হয়েছিল না। তারপরে রান্না বান্না করে দেখো মেয়েটাও ঘুমাচ্ছে। দেবাঙ্কিতা, মা পড়া আছে। দেবাঙ্কিতা, এই যে মা, ওঠো ওঠো। তো ও যাবে 6:15 পড়তে, আর ছেলেকে আনতে গেছে ওর বাবা।
বাবা কি গরম লাগছে। আর আজকে আবার শ্যাম্পু করেছিলাম, ওই জন্য আরো বেশি গরম লাগছে। আমার জানলাগুলো খুলে দে, গরম লাগছে, প্রচন্ড গরম। আমি জানলা খোলো, জানলা খোলো। আচ্ছা, ওই ওই ঘুম হয়েছে? হাসছো কেন তুমি? হ্যাঁ, হাসছো কেন পাগলের মতো? পড়তে যেতে হবে তোমার। এই ছেলেকে দিয়ে আসলে
হুম। তোমাদের ঘুম ভালো?
ওই কাটার
দরজা খুলে রাখ।
সকালবেলা ঘর বলেছিলাম না বিছানাগুলো গুছাবো, খাটটাট সব ঘোরাঘুরি করলাম, তা তাড়াহুড়োর জন্য তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তো বিকেলবেলা দেখো, কারণ দুপুরবেলা তো রান্নার চাপ ছিল না, তো জন্য। তো এখন দেখো এই যে পরপর দুটো বিছানা, এই জায়গাটা এরকম হয়ে রয়েছে না, এই জায়গাটা মিশেছে তো এসে, তবু ওই জায়গাটা জয়েন্ট হয়েছে দুটো খাট, ওই জন্য এরকম লাগছে। যাই হোক চলো সন্ধ্যা। আমার টবে কিছু গাছ হয়েছে, তোমরা বলবা এটা এগুলো কি কোনো সবজি গাছ নাকি এমনি? এটা তো মনে হচ্ছে কুমড়ো গাছ, কিন্তু এইগুলো কি গাছ বুঝতে পারছি না। ভাবছি যে তুলে ফেলবো, আবার ভাবছি এত সুন্দর হয়েছে এটা তো রাখবোই, কিন্তু এগুলো কি কেউ বুঝতে পারছো এগুলো কি গাছ? একটু কেউ যদি জানো তাহলে বলো। হ্যাঁ, এটা তো কি জানি, আমি এসব চিনিও না। শশা গাছ নাকি তরমুজ গাছের বীজ ফেলেছিলাম, শশা গাছের, শশা না বাঙি গাছের বীজ ফেলেছিলাম। এবার কোনটা যে কি হয়েছে বুঝতে পারছি না। যাই হোক এটা এখানেই থাক, জানলা বেয়ে বেয়ে উঠুক। চলো সন্ধ্যাবেলা চা পাটি। তোমাকে আমি ভিডিও দেখাতেই পারি না কখনো, খালি গায়ে দেখাবো তো অসুবিধা নেই তো?
না, আমার কোনো ব্যাপার না,
আবার বলবো না তো আমার খালি গায়ে ছবি দেখিয়ে দিয়েছো, ভিডিও দেখিয়ে দিয়েছো।
ওটা কোনো ব্যাপার না। বলবো একটু শুনবা।
বাহ, তো জামা পরে থাকতে কি হয়? গরম কি তোমাদেরই লাগে নাকি শুধু?
হুম হুম।
ছেলেদের, মেয়েদের গরম লাগে না?
না।
রেডি হতে হবে, এক জায়গায় নেমন্তন্ন আছে, সেখানে যাব। তো এই গরমের মধ্যে ভয় লাগছে কি যে পরি, কি পরবো, শাড়ি পরবো না চুড়িদার পরবো?
শাড়ি পর।
গরম,
একটু।
তাই তাই কি হয়েছে, কি সুন্দর বলে দাও না। তো দেখি, এখনো ভাবিনি কি পরবো না পরবো। চাটা খাই, এনার্জি নিই, তারপরে ছেলে মেয়েকে আবার। কটা বাজলো গো? হ্যাঁ, কটা বাজলো?
7:18।
7:30টায় ছুটি। চলো দেখি কি পড়ি না পড়ি, তারপরে আবার আসছি। তো আমরা রেডি হয়ে গেছে, আমি একা রেডি হয়েছি, এখন আমরা না। এই যে আমার ছেলে টিউশন পড়ে আসলো কেবল, তো এখন রেডি হয়ে যাব আমরা। একটা নেমন্তন্ন আছে বললামই তো। মেয়ে এখনো আসেনি, দেবাঙ্কিতাকে ফোন করছে ম্যাডাম।
আনতে গেছে বাবা।
হ্যাঁ, তো চলো বেরোবো, তারপরে আবার দেখাবো, সবাই ফুল রেডি হয়ে যাই তারপরে।
পুরো সাদা প্যান্ট নোংরা লেগে গেছে ওটা।
তো খাওয়া দাওয়া করে চলে আসলাম, এখন 11টা বাজতে 5 মিনিট বাকি। তো আর ভিডিওটা বড় করছি না, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, আর লাইক শেয়ার করে দিও। তো চলো আবার চলে আসবো নতুন একটা ভিডিওর সাথে, ততক্ষণ তোমরা ভালো থেকো।